আগে এই ভিডিওটা দেখেন, অসাধারণ একটা ভিডিও। মানে এডিটরকে স্যালুট দেওয়া উচিত, কত সুন্দর করে এডিট করছে। রোনালদো আর মেসি দেখেন প্রথম পার্ট। এই যে দেখেন, মানে রোনালদো মানে মেসির কাপ চুরি করতেছে, বিশ্বকাপ। তো চুরি করে চলে যেতেছে। মেসি আবার পুলিশ সেজে ওরে এখন মনে হয় ধরে ফেলবে। হ্যাঁ হ্যাঁ ধরে ফেলছে। ও এখন ধরেই ফেলছে মেসির গাড়িতে।
এই দেখেন এডিট গুলো আসলে মানে খুব প্রশংসনীয় এডিট গুলো, মানে আসলে জোস, মানে এত সুন্দর করে এডিট করলো, মানে কি কইতাম, লাগছে রিয়েল মনে হচ্ছে। যেমন বিশেষ করে মেসি রোনালদো এডিট গুলো দেখেন, অসাধারণ এডিট গুলো, মানে এত সুন্দর করে যে এডিট কর মানে এত সুন্দর করে যে এডিট করলো তারা, মানে কেমনে কি ভাই। ভিডিওগুলো এখন বর্তমানে খুব ভাইরাল, তো ভাবছি যে আমিও ভিডিও করি। আসলে ভিডিওগুলো অসাধারণ ছিল। এই ভিডিওটা দেখেন।
এই তো মেসি গোল দিতেছে, তারপরে যে রোনালদো আসছে বাইক নিয়ে। হ্যাঁ, ও নেইমার তো ডিম চুরি করতেছে, ও বার্গার খাইতেছে, দুধ খাচ্ছে, ও মাগো শ্বাস করতেছে। এই যে এখন আবার এই এডিটটা দেখেন, ও সকালবেলা ঘুম থেকে উঠছে, এখন বার্গার দিয়ে নাস্তা করতেছে, বাইরে হইছে রোনালদো। আবার এই যে কই জানি যাচ্ছে, ওই যে মেসির বাড়িতে নেইমার আসছে আবার। তারপরে যে তিন বন্ধু মিলে একসাথে হাঁটতেছে, মানে ভিডিওটা অসাধারণ ছিল। আবার ডিনার করতেছে, চা খাচ্ছে, মানে অসাধারণ ছিল। এই যে আবার এই ভিডিওটা দেখেন, ওই যে মেসির অপারেশন করতেছে দাঁতের, রোনালদো। হ্যাঁ, দাঁত অপারেশন চলছে। হ্যাঁ, আবার এখন চকলেট খাওয়াচ্ছে, বড় চকলেট মেসি খাচ্ছে, এডিট মাশাল্লাহ। তো এখন আবার এই ভিডিওটা দেখেন, মেসি ঘুমাচ্ছে, ঠিক আছে। এমবাপ্পে এখন গোল দিয়ে কাপটা নিয়ে গেছে, মানে কি বলতাম, এমবাপ্পে কাপটা নিয়ে গেছে, মেসি কান্না করতেছে। ভাই মেসি তো হতাশ, স্বপ্ন দেখছে মনে হয়, বিশ্বকাপ তো আছে, মেসি কিন্তু স্বপ্ন দেখছে। তো এই ভিডিওটা দেখেন, যেমন টম এন্ড জেরিকে নিয়ে ভিডিওটা, এই যে রোনালদো ঘুমাচ্ছে, টম ইয়া জেরির উপর আসছে, এখন রোনালদো তো ভয়ে চিৎকার দিয়ে উঠছে। তারপরে যে মেসি কোলা রাখছে, কোলার মধ্যে মানে পিছল দিয়ে পড়ে গেছে রোনালদো। এখন মেসি তো হাসতেছে, টম এন্ড জেরি পলাচ্ছে। হ্যাঁ, এখন রোনালদো কি করবে দেখা যাক, বোম ফাটাই দিছে। আহা, রোনালদো কিন্তু ফুটে গেছে। হ্যালো প্রিয় অডিয়েন্স গুলো, এত সুন্দর করে ভিডিওটা দেখার জন্য, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
তোমার নামে, তোমার নামে।